তোমাকে আমি বলছি যে তুমি সাংবাদিকদের বের করে দাও, তুমি বললা কেন? আমি তোমাকে বলছি বের করে দিতে, তুমি কেন বললা? কেন মিথ্যাচার করলা?
কেন
এই, শোনো, এই, শোনো, শোনো, এই ওয়ালেট
ওয়ালেট দিতেছেন কেন? আমি পরিচয় দেই।
তোমাকে আমি কখনো বলছি ওই সাংবাদিক বের করে দাও?
হলে কেন?
Why you are here? Why?
কেন আপনি শুনেন, আমি একটু বলি।
আপনি এখানে কেন আসছেন? আমি জানি ঝামেলা করার জন্য আসছেন।
না আপু,
Go, go here. আপনি আমাকে চিনেন না।
নিচে আসেন,
আপনি আসলেন আমাকে
সমস্যা কি পরিচয় দিতে?
আমার মেয়ের হলে কেন ঢুকলেন?
আপনার পরিচয় দিতে সমস্যা কি ভাই? আপনি
সামনে আসেন।
হ্যাঁ, তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা এখন
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
কোন দলের?
আপনার পরিচয় কি? বলি,
আপনার পরিচয় কি? আপনি দাঁড়ান, আপনার পরিচয় তাহলে কি?
না না, মনিটরিং না।
তাহলে বলেন।
আরে বোম নিচে নামান, বোম নিচে নামান,
আমি শুনেন, একটু, আমি হচ্ছে জিসান বাংলা 48। আমি হ্যাঁ, আমাদেরকে যে জানানো হয়েছে যে এই হলে জাল ভোট হইতেছে।
ভাই হাত নামান, হাত নামান,
আমি বিপি প্রার্থী।
হাত নামান।
আমরা হচ্ছে নজরুল স্যারের কাছে এবং ফজিলাতুন্নেছা হল এবং এই হলে বলছে যে জাল ভোট হইতেছে।
কোন প্যানেল?
আমরা হচ্ছে বিপি শেখ সাদি প্যানেল।
এই তো
আমরা শুনছি যে এখানে জাল ভোট হইতেছে ফজিলাতুন্নেছা হলে এবং বঙ্গমাতা হলে।
না না, এক কথা এতজন তাদের বলতে দেন, এত কথা বলে কেন?
আমরা শুনতেছি যে এই দুইটা হলে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে প্রথমে ফজিলাতুন্নেছা হলে গিয়েছি, সেখানে হচ্ছে প্রফেসরের সাথে কথা বলছি। প্রফেসর স্যার বলতে আমি তো মনিটরিং বোর্ডে আছি, আমরা বঙ্গমাতাতে যাই। তো আমরা হচ্ছে কয়েকজন স্যারের সাথে এখানে আসছি, আইসা দেখলাম যে খুব একটা হট্টগোল হয়ে গেছে, 50 জনের মতো সাংবাদিকের সাথে আছেন। তো ওইখানে এক আপু বলতেছে সাংবাদিকদেরকে একটু নিয়ে যাও। তো আমি ওনাদেরকে যে পায়ে পড়ি আপনাদেরকে, ওই আপু বলতেছিল। তো আমি ভাইদেরকে একটু এভাবে বলতেছি যে আপনারা ভাই চলে যান।
আপনি ঘাড় ধাক্কা দিচ্ছেন, আপনি ঘাড় ধাক্কা এবং আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন।
না না ভাই, গার্ড আমি খুবই আমি
সে বলছে, তুমি কথা বলো।
আচ্ছা, আপু বলতেছিল যে এক মিনিট, আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট, আমি জিসান বাংলা 48, আমি জিসান বাংলা 48।
আমার প্রশ্ন উত্তর দেন। ভাই, আপনার পরিচয় কি ভাই? আপনি হ্যাঁ হ্যাঁ,
আপু সবাইকে, সবার রেকর্ডে আছে কিন্তু আপু,
আপনার হল কি? আপনার হল
আমি হচ্ছে আপু কামালউদ্দিন হলের। আপু সবাইকে বলতেছিল ভোটার, আমি ভোটার।
না না, প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন?
প্রশ্ন কি, আমরা স্যারের সাথে আসছি যে এখানে
ছাত্রদলের ভিপি কেন যাবে?
ভিতরে গেছে।
হ্যাঁ, ভিপি জিএস কেন যাবে? কেন বের করা হচ্ছে না? ছাত্রদলের ভিপি কেন যাবে? প্রার্থীদের ডাকবো এখন এখানে।
বের করেন, ওনারা কেন যাবে এখানে?
আমরা এর মধ্যে দেখছি যে অভিযোগ আসছে যে ছাত্রদলের ভিপি প্রার্থী তিনি হলের ভিতরে ঢুকেছেন এবং মেয়েদের হলে ছাত্রদলের ছেলে ভিপি তিনি আসলে কেন ঢুকেছেন সেজন্য কিন্তু শিক্ষার্থীরা বেশ উত্তেজিত। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
স্যার, এখানে নাকি জাল ভোট হচ্ছে, এখানে
স্যার, আমি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট, আমি আসছি স্যার, পাঠাইছি অনুমতি নিয়ে।
ফজিলাতুন্নেছা হলে এই মুহূর্তে আমরা দেখছি যে শিক্ষার্থীরা বেশ উত্তেজিত।
ছাত্রদলের ভিপি কেন আসবে? ছাত্রদলের ভিপি না, আপনি কেন এখানে আসবেন? আপনি না ভিতরে আসতে পারেন।
সসম্মানে বলছি ভাই, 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 প্লিজ।
আপনি বের হন। আপনি কিভাবে এটার ভিতরে ঢুকবেন? কে পারমিশন দিছে? আপনাকে কে আসার পারমিশন দিছে? আপনি আগে বের হন, ওনাকে আগে বের করেন।
ছাত্রদলের ভিপি প্রার্থী এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন ফজিলাতুন্নেছা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের ভিতর থেকে।